আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Papiya's Kitchen-এ। আজকের পর্বে আমি তৈরি করছি অনেক বেশি টেস্টি ছানার সন্দেশ রেসিপি। এটা খুব সহজেই তৈরি করা যায় এবং খেতে ভীষণ মজার। কেউ কেউ এটাকে ছানার বরফিও বলে থাকেন। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই সন্দেশটা তৈরি করার জন্য আমাদের লাগবে ছানা। এজন্য আমি এখানে হাফ লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। এবার এটা অনবরত নেড়েচেড়ে দিচ্ছি এবং অপেক্ষা করছি দুধটা ফুটে আসা পর্যন্ত। দুধ ফুটে আসার পর আমি এবার চুলাটা অফ করে দিচ্ছি এবং এটা অনবরত একটু নেড়েচেড়ে ঠান্ডা করে নিব, কারণ গরম দুধে ভিনেগার অ্যাড করা যাবে না, তাহলে ছানা শক্ত হয়ে যাবে। এবার দুধের মধ্যে আমি ভিনেগার অ্যাড করছি। 2 টেবিল চা চামচ ভিনেগারের সঙ্গে 2 টেবিল চা চামচ পানি অ্যাড করেছি। আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। দুধে ভিনেগার অ্যাড করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ছানা কাটতে শুরু করেছে। এভাবে একটু ধীরে ধীরে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নেড়ে দিতে হবে। এবার ছানাটা আমি ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। ছাঁকনির উপর আমি পাতলা সুতি কাপড় দিয়েছি, এর উপর ছানাগুলো আমি ঢেলে দিচ্ছি। এবার নর্মাল পানি দিয়ে ছানাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিব, যাতে এর মধ্যে ভিনেগারের কোনো গন্ধ না থাকে। অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ছানাটা সুন্দর করে ধুয়ে নেবেন, না হলে ভিনেগারের গন্ধটা থেকে যেতে পারে। এবার ছানা থেকে পর্যাপ্ত পরিমাণ পানিটা ঝরিয়ে নিব এবং এটা একটা পাথর দিয়ে চাপা দিয়ে রেখে দিব, যাতে ছানার মধ্যে এক্সট্রা যেটুকু পানি থাকবে সেটাও ঝরে যায়। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এবার ছানাটা আমি কাপড় থেকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। হাফ লিটার দুধ থেকে এখানে প্রায় 1/3 কাপ পরিমাণ ছানা হয়েছে। এবার ছানাগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব, অর্থাৎ ছানার যে দলাগুলো আছে সেগুলো একটু ভেঙে নিতে হবে। ছানা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। দুধের মালাইটা তৈরি করব, এর জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ লিকুইড দুধ। এর সঙ্গে অ্যাড করছি 1 টেবিল চা চামচ গুঁড়া দুধ। দুধের সাথে গুঁড়া দুধ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার চুলাটা অন করে দিতে হবে। 2 থেকে 3 মিনিট জ্বালিয়ে নেওয়ার পর এবার এর সঙ্গে অ্যাড করছি আগে থেকে তৈরি করে রাখা ছানা। দুধের সঙ্গে এই ছানাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার তাপ থাকবে লো ফ্লেমে।
এবার এখানে অ্যাড করছি 3 টেবিল চা চামচ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন এবং ফ্লেভারের জন্য ইউজ করছি 1 চিমটি এলাচ গুঁড়া। এবার এই সবগুলো উপাদান ছানার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এটা রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা ঘন হয়ে আসছে। এক পর্যায়ে দেখবেন মিশ্রণটা প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, ঠিক এই রকম। এর থেকে বেশি ছানার মিশ্রণটা আর ঘন করা যাবে না, তাহলে সন্দেশটা সেট করার পর অনেক বেশি শক্ত হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। এবার সন্দেশটা সেট করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা বক্স নিয়েছি এবং বক্সে আমি আগে থেকেই ঘি ব্রাশ করে নিয়েছি। সন্দেশের মিশ্রণটা গরম থাকা অবস্থায় চারপাশে খুব সুন্দরভাবে সমান করে নিতে হবে। এবার এটা পুরোপুরি সেট করার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। এবার সন্দেশগুলো আমি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এবার স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। সন্দেশগুলো আমি 6 পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় বড় 4 পিস করে কাটতে পারবেন। এবার সন্দেশগুলো একটা প্লেটে আমি পরিবেশন করে নিচ্ছি। এবার সন্দেশগুলো আমি পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন করে নিতে পারবেন। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ছানার সন্দেশ। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই মজা। একটা সন্দেশ ভেঙে দেখাচ্ছি, তাহলে হয়তোবা বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।